প্রিয় দর্শক, নোন আননোন প্লান্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লজ্জাবতী, বোটানিক্যাল নেম Mimosa pudica. লজ্জাবতী একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। এটি সাধারণত ঝোপঝাড়, রোদযুক্ত এলাকায় জন্মায়। লজ্জাবতীর পাতা যৌগিক দ্বিপক্ষল এবং পালক আকৃতির। পাতাগুলিকে স্পর্শ করলে সংকুচিত হয়ে যায়। মূলত লজ্জাবতীর পাতায় সিসমোন্যাস্টিক চলন দেখা যায়। লজ্জাবতীর কাণ্ড সাধারণত লতানো এবং কাঁটাযুক্ত। ফুলগুলি ছোট, গোলাকার, গোলাপি বা বেগুনি বর্ণের হয়ে থাকে। বীজগুলি ছোট এবং পাতলা। লজ্জাবতী গাছে রয়েছে অনেক গুণ। বাস্তুশাস্ত্র মতে বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে লজ্জাবতী গাছ রাখলে নেগেটিভ এনার্জি দূরীভূত হয়। পৌরাণিক মতে লজ্জাবতী গাছে শনিদেবের বাস। বাড়িতে শনি পুজো হলে শনি পুজোয় দিন এই ফুল। লজ্জাবতী গাছে আছে অনেক ঔষধি গুণ। গাছটিকে পুড়িয়ে সেই ছাই দিয়ে দাঁত মাজলে মাড়ি ফোলা, দাঁতের ব্যথা কমে যায়। চর্মরোগে পাতার পেস্ট তৈরি করে লাগালে উপকার পাওয়া যায়। লজ্জাবতীর পাতার তৈরি চা অনিদ্রা দূর করতে সাহায্য করে এবং মানসিক শান্তি ও স্নায়ুকে আরাম দেয়। অতিরিক্ত ব্যবহারে ক্ষতি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নিয়েই খাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।